আর বন্ধুরা, এই 2025 সালে এসেও আমাদের বাংলাদেশের আবাসিক এলাকা এবং রাস্তাঘাটগুলো কি পরিকল্পনা মতো বানাচ্ছে নাকি আগের মতো ইচ্ছা মতো বানাচ্ছে, কমেন্ট করে জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি হালিম বাহরাইন থেকে। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 7 তারিখ 2025 আর কি। আর এই মুহূর্তে 12টার একটু উপরে বাজে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাহরাইনের একটি আবাসিক এরিয়া আর কি, অর্থাৎ এখানকার রাস্তাঘাট এবং আবাসিক এরিয়া 20-25 বছর আগে ওরা বানাইছে, অর্থাৎ ওরা কেমন পরিকল্পনা করে বানাইছে আর কি। তো এটা আপনাদের সাথে আমি পই পই করে শেয়ার করার চেষ্টা করবো আর কি এবং দেখানোর চেষ্টা করবো। তো আমার সাথেই থাকুন। আর আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখা যাইতেছে এটা হচ্ছে সুইস বেল্ট রেসিডেন্স আর কি, এটা একটা হোটেল। আর এই কোম্পানির আরও একটা হোটেল আছে জুফেয়ারে, অর্থাৎ এই পিছনে এই বড় বিল্ডিংটি তারপরের থেকে মানে এদিকে শুরু হয়েছে, মানে একতলা, দোতলা, তিনতলা ডুপ্লেক্স এবং ভিলা টাইপের বাড়িগুলো আর কি। এখানে মূলত রাস্তার দোনো পাশে সারি সারিতে অবস্থিত আর কি। এই যে দেখেন এই রোড গেছে গা, তারপরে এই যে রোডের সাইডে ফুটপাত আছে, মানুষ চলাচল করব। ওই পাশে যে বাড়িগুলো ওইদিকে আবার রাস্তার ওই পাশে আবার ফুটপাত আছে মানুষ চলাচলের জন্য আর কি। আর এই যে এখানে একটু ফানি কিন্তু। আর বাহরাইনের একটা নিয়ম কি, আমরা এটা মনে করেন গাড়ি পার্কিং, ঠিক আছে, গাড়ি পার্কিং এর ফানি, অর্থাৎ গাড়ি পার্কিং ওয়াশ করে ওই ফানি যদি এই রাস্তাতে আইয়ে, মানে সরকারি লোক আইয়া যদি দেখে, মিনিস্টারির থেকে কেউ আইসা যদি দেখে যে মানে রাস্তার মধ্যে বাড়ির ফানি আসছে আর কি, এটার জন্য কিন্তু ফাইন করে, অর্থাৎ জরিমানা করে যায় আর কি। অর্থাৎ আপনার বাড়ির ফানি আপনার বাড়ির মধ্যে ড্রেনেজ সিস্টেম করে ফালাইতে হইব আর কি, অর্থাৎ বাড়ির ফানি যাতে রাস্তার ভিতরে যাতে না আইতে পারে, মানে এরকম নিয়ম কারণ আর কি এখানকার মানুষও কিন্তু মাইনা চলে। এই যে এটা একটা ড্রেনেজ সিস্টেম, মানে বৃষ্টি আইলে বৃষ্টির পানি যাতে তাড়াতাড়ি সইরা যায় আর কি, এরকম রাস্তার মধ্যে ড্রেনেজ সিস্টেম আছে আর কি। মাঝে মাঝে এই যে এটা একটা সুপার মার্কেট, তার সব ধরনের, এটা হচ্ছে বাহরাইন পাবলিক বাস আর কি। এদিক দিয়ে 41 নম্বর এবং 42 নম্বরের বাসগুলো এই জোপেয়ার আসে আর কি। আর বাহরাইনের পাবলিক বাসগুলো লাল কালারের হয়ে থাকে আর কি। আর এটি হচ্ছে বলদিয়া ড্রাম, অর্থাৎ বাসা বাড়ির ময়লা আবর্জনা এগুলোর মধ্যে ফালায় আর কি। আরো একটা বাস আসলো, এটা 42 নম্বর। ওদিক দিয়েও গেছে একটা রোড। আর এটা হচ্ছে ম্যাজেস্টিক হোটেল, এটা 2 স্টার হোটেল আর কি।
এদিক দিয়েও গেছে গা সামনের দিকে। কি সুন্দর ফুলের গাছ, ফুল গাছগুলার নাম জানা নাই, তবে অনেক সুন্দর লাগে আর কি। বেশিরভাগ জায়গাতে এখন এরকম হলুদ ফুল গাছগুলা দেখা যায় বাহরাইনে। এই যে এদিকে কি সুন্দর বিল্ডিং সারি সারি একই রকম, সামনে অনেক বড় গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে আর কি। এই যে এদিকে গেছে গা আরো এক রাস্তা। এই যে ল্যাম্প পোস্ট, প্রত্যেকটা রাস্তাঘাটে এরা এরকম ল্যাম্প পোস্ট আছে আর কি সরকারি ভাবে। অসাধারণ না, কি সুন্দর ফুল গাছ বাড়ির সাইডে, ওয়ালের সাইডে। এদিক দিয়ে হিদে যাওয়া যায়। আমি এখন এই রাস্তাটা দিয়ে এদিক দিয়ে যাবো আর কি। আবার কি সুন্দর না ফুল গাছ, বাউন্ডারি সাইডে ফুল গাছ, অসাধারণ। এই জায়গাটা দেখেন কি সুন্দর, সাইডে গাড়ি পার্কিংও করতে পারে আর কি। ভিতরে তো পার্কিং এর জায়গা আছে, এরপরে সাইডেও জায়গা আছে। এই যে ওয়াশিংটন সারি সারি।
আসলে এখানে সামনে ছোট্ট একটা মসজিদ আছে আর কি, একটু আগে জোহর আজান দিছিল।
সামনে যে ফ্রিজের মতন এগুলো হচ্ছে ফুড ব্যাংক আর কি। বাহরাইনের বিভিন্ন জায়গায় এরকম ফুড ব্যাংক দেখা যায় আর কি। আর এগুলার মধ্যে অনেকেই খাবার এবং পানি রেখে যায় আর কি। বিশেষ করে আমরা প্রবাসী যারা ক্ষুধার্ত পথিক, তারা এগুলোর থেকে পানি এবং খাবার নিয়ে খাইতে পারে আর কি। আর এটা হচ্ছে জোফেয়ার যে ছোট মসজিদটা, এটার পাশাপাশি অবস্থিত আর কি।
দেখেন রাস্তাঘাট একবারে নীরব, একটা মানুষও দেখা যায় না, একটা মানুষও দেখা যায় না কোথাও। আমাদের বাংলাদেশ অথবা ইন্ডিয়া অর্থাৎ আমাদের এশিয়ার মধ্যে যেরকম মানুষ রাস্তাঘাটে দেখা যায় আর কি, এখানে কিন্তু রাস্তাঘাটে মানুষ দেখা যায় না। ওদের যদি প্রয়োজন হয় তখন গাড়ি নিয়ে ওরা বাইরে দোকানে ফাটে যাক, স্কুলে যাক অথবা যে কোনো কাজে যাক আর কি, যখন ওদের প্রয়োজন হয় তখন ওরা গাড়ি নিয়ে বাইরে। আর এমনি কিন্তু আপনি সারাদিনও যদি হাঁটেন, মানে কোনো একটা এখানে স্থানীয় বাহরাইনি লোক দেখবেন না, আজনবী দেখবেন, অর্থাৎ আমরা যারা কামলা খাটি আর কি তাদের মতন লোক। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে সাথে থাকার জন্য। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।